মধ্যবিত্ত পরিবারের বাজার, এই বাজার দিয়ে পুরো এক মাস চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। সকালে খিচুড়ি রান্না করব। এখানে মুগ ডাল, মশারির ডাল, আলু, চাল সব মিলিয়ে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে খিচুড়িটা রান্না করতে চলে আসলাম। দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি। এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চাল ডাল আলুগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। যেভাবে হচ্ছে আসলে খিচুড়িটা সবাই রান্না করে, আমিও ঠিক ওরকমও করে রান্না করতেছি খিচুড়ি। প্রত্যেকদিন কিন্তু আমার রুটি থাকে প্রায়। আজকে ভাবলাম একটু অন্যরকম খাবার খেয়ে থাকি, খিচুড়ি। আজকে কিন্তু বৃষ্টি হইতেছে না, তারপরও এমনিতে আমি খিচুড়ি রান্না করতেছি। তো যাই হোক, এখন হচ্ছে ভালোভাবে বেজে নিয়েছি খিচুড়িটা। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু লাটকা লাটকা খিচুড়ি বানাবো, কারণ হচ্ছে বুনা খিচুড়ি করব না আজকে, হচ্ছে একটু কালা বুনা দিয়ে খিচুড়ি খাবো। তো আপনাদেরকে সব মিলিয়ে দেখাবো, দেখতে থাকুন। খিচুড়িটা প্রায় শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আবার ডাকনাটা দিয়ে দিলাম। আর একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি। দেখতেই পারছেন এটা কিন্তু বুনা খিচুড়ি না। এই অবস্থা আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা না, এটা হচ্ছে বাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি লাস্ট অবস্থায়। দেখতেই পারছেন এখানে আমি সব কিছু রেডি করে ফেলেছি। খিচুড়ি সাথে আছে এখানে এই যে খিচুড়িটা হয়ে গেছে সম্পূর্ণভাবে। সাথে নিয়ে নিয়েছি শসা, লেবু, আর এখানে হচ্ছে এই যে কালাবুনা। দেখতেই পারছেন আজকে অনেক মজা হবে। কালাবুনা দিয়ে খিচুড়ি খাবো, অনেক অনেক দিন আসলে খাওয়া হয়নি। তো এখন কালাবুনা দিয়ে আজকে সকালটার নাস্তা হয়ে যাবে খিচুড়ি। তো যাই হোক, সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে চলে যাব খাবার টেবিলে। আমার ছোট ছেলেরা কিন্তু আগে খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমরা দুজন খাবো। তো সব কিছু এখানে রেডি করে নিয়েছি। সাথে কি কি আছে এখানে বলে দিচ্ছি, দেখতে পারছেন দুই প্লেটে খিচুড়ি নিয়ে নিয়েছি দুজনের জন্য। সাথে আছে এখানে কালাবুনা, কাঁচামরিচ, শসা, লেবু এগুলো আছে। তো সব মিলিয়ে হচ্ছে আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে একটুখানি খেয়ে দেখাবো কেমন হয়েছে। আমার কালাবুনাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, যেমন কালারটা সুন্দর এসেছে তেমন কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। এটা কালকের কালাবুনা ছিল, আজকে শুধু আমি এটাকে একটুখানি বেজে মানে রেখে দিয়েছি আর কি, যে সকালে একটু খিচুড়ি রান্না করব তার সাথে খাবো। এই জন্য হচ্ছে এখন আমি এই যে কালাবোনার সাথে খিচুড়িটা এখন খেয়ে নিচ্ছি। অসম্ভব মজা হয়েছে, কি আর বলবো। কালাবোনা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। তো যাই হোক, এটা খাওয়া শেষ। এখন হচ্ছে আমি এই যে আজকে বাজার থেকে মানে অনেকগুলো বাজার করে নিয়ে আসলো, মাশাল্লাহ আমার এক মাস একেবারে চলে যাবে এই বাজারগুলো দিয়ে। তো কি কি বাজার নিয়ে এসেছে আমি দেখাবো। এখানে দুই রকমের চিংড়ি মাছ নিয়ে আসলো, আনলো কুমড়ার শাক প্রথমে আমি বের করলাম, তারপরে বেলে মাছ নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন শাপলা নিয়ে আসলো। শাপলাগুলো মানে কি আর বলবো, মনে হয় একটার ভিতর পাঁচটা করে একটা মোটার মধ্যে পাঁচটা করে আর কি। তো দুই নি দুইটা ইয়ে নিয়ে আসলো, এখানে শসা, আম, তারপরে কাঁচা পেঁপে, তারপরে এটা হচ্ছে চাল কুমড়া, একটু লম্বা সাইজের লাউর মতো আর কি দেখতে। তারপরে এখানে হচ্ছে করলা, অনেক অনেক বাজার নিয়ে আসলো দেখতে পারছেন। এখানে হচ্ছে লাল শাক নিয়ে আসলো, তারপরে হচ্ছে এখানে কচুরমুখী, সব মিলিয়ে কিন্তু অনেক অনেক বাজার করেছে। এখানে হচ্ছে সুরমা মাছ দুইটা নিয়ে আসলো, তো অনেক মাছও নিয়ে আসলো। পাঙ্গাস মাছ এখানে কেটে কুটে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলো, ধুয়ে না আর কি কেটে কুটে চামড়াটা ছিলে তারপরে নিয়ে আসলো। তো সব মিলিয়ে হচ্ছে এখানে আমি দেখাচ্ছি, এখন দেখতেই পারছেন অনেক রকমের মাছ, দুই রকমের চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছকে একেবারে সুন্দর করে ছিলে আনলো, কারণ পাঙ্গাস মাছ যদি ছিলে না আনে তাহলে কিন্তু একটু একটু গন্ধ লাগে পাঙ্গাস মাছের ভিতরে। এই জন্য হচ্ছে আমি সব সময় এরকম করে নিয়ে আসতে বলি। এখানে বেলে মাছ নিয়ে আসলো, এখানে সুরমা মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, দেখতে পারছেন এখানে দুই রকমের চিংড়ি মাছ আছে। তো আমি সব মিলিয়ে এখন রেডি করব আর কি। আর আজকে খাওয়ার জন্য কিছু জিনিস নিয়ে নিব। আজকে কি কি রান্না করব, আজকে কিন্তু আমি শাপলা রান্না করব, যেহেতু শাপলা রাখা যাবে না এই জন্য হচ্ছে শাপলাটা রান্না করব, সাথে হচ্ছে তাজা তাজা বেলে মাছ রান্না করব। তো এই ছিল আমার এক মাসের বাজার ফুরিয়ে, এটা দিয়ে কিন্তু আমি এক মাসটা চালিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। চিংড়ি মাছ কিন্তু অল্প একটু দিলেও তরকারি অনেক মজা হয়। তো সব মিলিয়ে হচ্ছে আমি পুরাটা একটা মাস আমি এটা দিয়ে কাটতে পারবো। এক একদিন আলু ভর্তা, মশারির ডাল বা অন্য কিছু এরকম মিলিয়ে কিন্তু সব মিলিয়ে আমি একটা মাস সুন্দর করে পার করে দিব এই বাজারগুলো দিয়ে। তো আমরা মধ্যবিত্তরা আসলে এরকম বাজার দেখলে কিন্তু অনেক খুশি হয়ে যায়, আমাদের সামান্যতে আমরা অনেক খুশি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ছিল দেখতে পারছেন মাছের বাজারগুলো, আর সাথে কিন্তু অনেক রকমের কাঁচা বাজার সেটাও দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে পাঙ্গাস মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একেবারে। মাছগুলো কিন্তু আমি সবসময় একটু আলাদা করে রান্না করতে পছন্দ করি, এই জন্য মাছগুলো আলাদা করে রান্না করব, আলাদা করে রেখে দিব আর কি ফ্রিজে। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে আমি সবসময় তরকারি রান্না করে থাকি, এটাও আলাদা রেখে দিব। এখানে দুপুরবেলা একটু মন চাইছে যে পেয়ারা কেটে লবণ মরিচ দিয়ে খাবো, তা আমি একটা পেয়ারা সুন্দর করে কেটে এখানে লবণ মরিচ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে বসে বসে সবাই মিলে খাবো। আমি কিন্তু একটুখানি দেখিয়ে দিচ্ছি, আসলে লবণ মরিচ দিয়ে খেতে অসম্ভব মজা লাগে, খুবই ভালো লাগে। পেয়ারা, আম, কাঁচা আম কিন্তু লবণ মরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক একটুখানি খেয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম আমার রান্নায়। রান্নায় আজকে কি কি থাকলো, এই যে শাপলা নিয়ে আসলো, শাপলাটাকে আমি কেটে সুন্দর করে একেবারে পরিষ্কার করে নিয়েছি। শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সাথে হচ্ছে কিছু পরিমাণ আলু দিয়ে দিব, কারণ হচ্ছে শাপলা একেবারে কম, তো এর জন্য আমি একটুখানি আলু দিয়ে দিব। সাথে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি। সব মিলিয়ে আমি রেডি করে নিয়েছি সব কিছু।
এখন হচ্ছে রান্নায় চলে আসলাম। প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে শাপলা। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি তারপরে হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দিব আর কি, পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ কষানো হয়েছে, আমি আলুটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে শাপলাটা দিয়ে দিচ্ছি। এই যে শাপলাটা দেওয়ার পরে ডাকনাটা দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন কতটা কমে গেছে। এখন এখানে বেলে মাছ নিয়ে নিয়েছি, বেলে মাছটা রান্না করব আমি। ওই চুলায় আমি শাপলাটা নিয়ে নিয়েছি, এই চুলায় হচ্ছে আমি বেলে মাছের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি আমি, দিয়ে একটু খানিক নাড়াচাড়া করে নিব। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেলে মাছের সাথে কিন্তু বেশি পরিমাণ পানি লাগে না, অল্পতে হয়ে যায়। তো আমি এখানে একটা পরিমাণ করে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। এই পানি সুন্দরভাবে আমার রান্নাগুলো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে শাপলা রান্না প্রায় হয়ে গেছে, মাছটাও কিছুটা এই যে হয়ে এসেছে। কিছুক্ষণ পরেই কিন্তু আমার রান্না একেবারে শেষ। তো এ ছিল আমার আজকের রান্না। ছোটোখাটো করে আমি সবসময় দুইটা তরকারি রান্না করার চেষ্টা করি। এখানে শাপলা, আলু, চিংড়ি মাছ রান্না করলাম, আর এখানে হচ্ছে আমি বেলে মাছ রান্না করেছি। দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এ ছিল আমার আজকের রান্না বান্না। আমি সব সময় জানেন সবাই যারা আমার ভিডিও দেখেন দুইটা তরকারি রান্না করে থাকি। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন।